দেখি এতটা জল, আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম।
আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম আমার মেয়েও চলে যেত।
আমি আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে। আপনার এখানে কত বাড়ি ঘর দুয়ার মারা গেছে?
এদিকে চলো।
না না না, ঘর ভেঙেছে,
ঘর ভেঙেছে একজনের,
একজনের ঘর একদম সর্বশান্ত হয়ে গেছে, পাকা বাড়ি।
পাকা বাড়ি।
আপনি গিয়ে একদম ফিল্ডে দেখে আসুন, এই সামনে।
ভাই সুকুমারকে দেখতে আসিনি, যারা সুকুমারের দাদার বাড়ি, সুকুমার দাদার বাড়ি হবে।
দাদার বাড়ি চলুন। এই একটা প্রেগনেন্ট মহিলা এইরকম বিপদে কি করে,
हम चले जाएंगे बॉस, ठीक टेंशन नहीं लेंगे, देखिए ना हम लोग मालूम है ना गुरुदेव मिराज আমরা তো আগে ছিলাম, আমরা অদ্ভুত কথা মাত্র আমরা গিয়ে বল কাজল।
গাড়ি যাচ্ছে না তো,
আমি অনেক দূরে আছি, দেখ আমি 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 কাউকে গার্ড করেছি।
মঙ্গলবাড়িতে গাড়ি যাচ্ছে না, নিয়ে যাও, ঘুরে এলাম।
আস্তে আস্তে যাচ্ছে,
জল এত
বন্ধ ছিল দাদা, এই খুলেছে, একটু আগে খুলেছে, এই মাত্র খুললো, এতক্ষণ বন্ধ ছিল।
রাস্তা নেই আর,
রাস্তা আর রাস্তা নেই, মানে
রাস্তা নেই, রাস্তা নেই।
না, ওইটা মেদিনীপুর যাওয়া হলে ওই রাস্তা।
নিমতৌড়ি দিয়ে রাস্তা নেই, হ্যাঁ ঘুরিয়ে যেতে হবে।
মেদিনীপুর তো
1000 টাকা গাড়ি ভাড়া বেশি লাগবে। তুমি গাড়ি করো, দাঁড়া দাঁড়া, তুমি গাড়ি করো, নিমতৌড়ি দিয়ে ডেবরায় উঠে যাবে। ডেবরাতে এ বোনকে, বোন ধাক্কা ধাক্কি হয়ে যাবে, বোন যাও ওর সাইডে যাও,
এইখানে পড়ে যাবে দেখে,
সাইডে গর্ত আছে, সাবধান। সব গেছে।
আমরা শ্রমিক পিংলা। আপনি কথা দিয়েছিলেন পূর্ব মেদিনীপুর থেকে সরাইছেন ঝুড়িকে, এটা আনন্দ।
বলছি যে আপনারা ডেলি কাজের টাকা নিয়ে নেবেন ডেলি, নইলে টাকা মেরে দিবে। চলো চলো, জানেন না এই সরকারের।
আমরা কি অবস্থায় ছিলাম তখন যদি করে আজকে রাখবো দাদা, কোথায় রাখবো? এরকম স্যার, যদি একটু বস্তাগুলো দিত আমাদের এই দুর্ভোগটা হতো না। 25টা বস্তা দিলে আমাদের এই দুর্ভোগটা হতো না। বস্তাই দিল না কেউ, কেউ দেয়নি। কি অবস্থা?
তৃণমূলের প্রতিনিধি স্যার, এটা আগে দেখে নিন, তারপর করতে যাওয়া যাবে।
সব চিনি, এমপি করছেন দুবার চিনি, দুবার আমাকে ইচ্ছা করে ভাই, আমি 2 বছর ছিলাম, কোথাও বাঁধ ভাঙে পুলিশ আর 13 সালে বাঁধ ভেঙেছে, অ্যানিকেট বাঁধ। আমি তখন এখানকার এমপি, আমি সরকারকে বাধ্য করিয়ে আর্মি দিয়ে লোহার স্ল্যাব
ঠিক আছে, ভাই পিছিয়ে তো ভাই, সাংবাদিকদের কাজ করতে পিছিয়ে তোর অনেক ভিডিও আছে, চলো তোর অনেক ভিডিও চলো রিপোর্ট কাজ করতে ভাই,
থেকে 400 লেবার এনে আর্মি টিমে আইটিবিপি টিম এনে লোহার সিল করে করেছে। এরা শুনবে না কথা, এরা তো শুনবেও না কারোর কথা, ভালো কথা বিরোধী বললেই
ফুল
দাঁড়া দাঁড়া, একটু আস্তে আস্তে
এই আস্তে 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 আস্তে, এই চলো।
আরামসে দাঁড়াও,
এই জায়গাটা দাঁড় করেন, এই জায়গাটা ভালো জায়গা। এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা। দাদা দাদা একটু ওইদিকে চলে, সবাই সিন্টু সবাই দিকে চলো, ওদিকে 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 যাও।
আরে
ওদিকে
ব্যবস্থা হবে, তুমি চিন্তা করো না। আপনার রায়ের জায়গায় বাড়ি ছিল তো? আপনি ভিতর থেকে কিছু বের করতে পারেন?
দাদা একটু ওইদিকে যান, দাদা ওইদিকে যান, একটু মুখ করেন।
4টার সময় এসে 25টা
এইখানটাতে এইখানটায়
দেখে দেখে
25টা বস্তা চেয়েছিলাম।
তো আপনার অনেক টাকার বাড়ি, 20-25 লাখ টাকা,
65 লক্ষ টাকা খরচা করেছিলাম।
একটা ছেলে আছে,
তার উপর ছাদ নেই।
কি করে কি করবো?
মুখে ঢুকাবে নাকি? দূর থেকে নাও না।
তুমি নিয়ে রাখো, আমি আছি তো, কিছু তো করবো আমি, আমার ব্যক্তিগতভাবে যা করার তো করবো।
গোটা রাত্রি আমি ওই প্রতিবন্ধীদের সেবা করি, প্রতিবন্ধীদের মানে
দাদা
ওইখানে একটা
দাদা উনি বাঁধ বাঁধতে গিয়ে নিজে নিঃস্ব হয়ে গেছে। উনি বাঁধ বাঁধছিলেন,
বড় ঘোগকে মারতে গিয়ে না আমার এটাকে পুরো ছেড়ে
এটাকে কেয়ারই করলো না।
ইচ্ছাকৃতভাবে,
25টা চেয়েছিলাম, 25টা কেবলমাত্র বলে এই সময় বস্তাটা
এখনো পর্যন্ত একটা জল
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম।
আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম আমার মেয়েও চলে যেত।
আমি আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগত।
আমাদের
বিপদের ত্রাতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
আপনি ঘুরে দাঁড়ান,
জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জনদরদী জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ভোগ না জুড়ে, বাঁধ না জুড়ে এইসব
যদি এইগুলো একটু বন্ধটা পরিষ্কার থাকতো,
ওগুলো আমরা
বনটা যদি পরিষ্কার থাকতো না, এই ঘোগটা দেখতে পেতাম।
না, সিন্টু সুকুমাররা তো প্রথম দিন থেকে আছে, যতটা পারছে করছে তো।
বনটা যদি পরিষ্কার থাকতো না, আজকে এই অবস্থা হতো না। বনটাও পর্যন্ত পরিষ্কার করা হয়নি।
কন্ট্রাক্টর ঘুরছে, কোনো লেবার নেই, একা ঘুরছে। কবির করণ একা ঘুরছে,
করবে না তো। 3 বছর পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কোনো ঠিকাদার পেমেন্ট পায়নি, কাজ করবে কেন?
তাহলে দেখতে পেলেও না, আমার সোনা
কাজ করবে কেন? শুধু তোষণ আর ভাতা, ভাতা আর তোষণ। 500 টাকার ভাতা লাও আর ভোট দাও।
আর 15 বছর
হ্যাঁ, করবে নি, করবে নি, করবে, করবে নি, করবে নি, একবারে করবে নি। 13 সালে ভেঙেছিল, আমি আর্মিকে নিয়ে এসে জুড়েছিলাম। করবে না। ভুল ভাল তথ্য লোককে বলা।
চলো দাদা,
500 টাকা লও আর ভোট দাও। আর তো মুসলমান আছে, অসুবিধা নেই, ঝাঁক বেঁধে ভোট দিবে।
দাদা, এই ঘরটা দেখুন, এই ঘরে এও বসে গেছে একদম।
ঠিক আছে, আমি তো একটা বাড়ির দায়িত্ব নিলাম।
এই মিরাজ, লোকো ধর, এখান থেকে তো মিরাজ, এই তো
ভয়াবহ পরিস্থিতি,
লোকো ধরো।
দেখুন, 25টা বস্তা চেয়েছিল, দেয়নি। ঠিকাদারের কাছে কোনো লেবার ছিল না, ঠিকাদারদের দোষ দেবো না, 3 বছর কোনো পেমেন্ট পাইনি। ওটা পশ্চিমবঙ্গে কোনো ঠিকাদার 3 বছর ধরে পেমেন্ট পায়নি।
মুখ্যমন্ত্রী তবু বলছেন
আমাদের এখানে কাউন্সিলর সুকুমার ছিল, চিন্টু ছিল, প্রতীকরা ছিল, ওরা যতটা পেরেছে পাশে দাঁড়িয়েছে, পাশের বাড়িতে এখন আছে। এখন আমিও ব্যক্তিগতভাবে সাহায্য করব, কারণ এরা সব আত্মীয়, মেদিনীপুরের লোক মানে তো সবাই আমার আত্মীয়, আত্মীয় বিধায় আমি করবো। আমি তো সরকার নই যে আমি এখানে সরকারি ক্ষতিপূরণ দিতে পারবো। প্রথম দিন থেকে আমরা যতটুকু পেরেছি খাবার দিচ্ছি। আজ থেকে ভারত সেবাশ্রম সংঘ এবং আমরা যৌথ উদ্যোগে আমরা এখানে 5-6 হাজার করে লোকের দুপুরের খাবারের ব্যবস্থা করেছি। তারপলিনও আমরা দেওয়া শুরু করেছি, জল নামছে, আরও তারপলিন লাগবে, আমরা করবো।
নদী বাঁধের যে রক্ষণাবেক্ষণ, সেটা নিয়ে একটা প্রশ্ন হচ্ছে যে
এখানকার লোকে উত্তর দেবে, বিরোধী দলনেতা তো অভিযোগ করবেই, অভিযোগটা তো সঠিক। আপনি নিজে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন না। 25খানা বস্তা চেয়েছিল, দিলে আজকে এই সর্বনাশটা লোকের হতো না।
15 বছর পরিষ্কার হয়নি,
65 লক্ষ টাকার বাড়ি, এ বাড়িটা হাফ ক্র্যাক হয়ে গেছে।
পরিষ্কারই হয়নি।
এবং যত রস টানবে কাঁচা বাড়িগুলো, টালির বাড়িগুলো ধূপধাপ করে পড়বে। যত 2-3 দিন ধরে যদি রোদ হয়, রস যত টানবে, জল যত শুকাবে, সমস্ত কাঁচা দেওয়ালগুলো ধূপ ধূপ করে পড়বে।
মুখ্যমন্ত্রী বলছেন
তো আফটার এফেক্ট 15 দিন ধরে চলে।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, কেন্দ্রীয় সরকারকে দুষছেন।
শুনুন, দেখুন, মুখ্যমন্ত্রীকে প্রথম দিন 3 দিন আগে আমি মুখ্য সচিবকে টুইট করে জানিয়েছিলাম সকালবেলা, গত পরশুদিন সকালবেলা 9টার সময় আমি বলেছিলাম, এটা মুখ্যমন্ত্রীর কাজ কি? মুখ্যমন্ত্রীর উচিত নবান্নতে বসে বা জলসম্পদ ভবনে বসে মনিটরিং করা। 13 সালে আমি তমলুকের এমপি ছিলাম, অ্যানিকেট বাঁধ ভেঙে গেছিল এখানে। আমি সঙ্গে সঙ্গে হলদিয়া থেকে লেবার নিয়ে এসে এবং আর্মির সাহায্য নিয়ে এসে, তখন সঞ্জয় মিত্র মুখ্য সচিব, আর্মির সাহায্য নিয়ে আমরা রাতারাতি এখানে লোহার স্ল্যাব লাগিয়ে বাঁধগুলো জুড়ে দিয়েছিলাম। এ সরকার তো এখন আজকে 72 ঘন্টা হয়ে গেছে, কোনো কাজই করেনি। ভাঙা আমুয়া ইটাগুলো নিয়ে এসছে, তাতে কে আটকাবে? এখানে তো অন্য জিনিস লাগতো, বোল্ডার ক্লে দিতে হতো, আপনার নেটের ভিতরে বোল্ডার ঢুকিয়ে ফেলতে হতো। ঘোগ হয়ে আছে অসংখ্য ঘোগ, আমাদের দেশীয় ভাষা, নিচ থেকে ওই একবার শুরু হলে গর্ত, ওটা অটোমেটিক কোর্সে বাড়তে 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 আলটিমেটলি বাঁধ ভেঙে যায়। এই কাজগুলো মনিটরিং করতে হয়। এই কাজগুলো এসে কোনো মুখ্য, যারা ভিভিআইপি, যারা এলে 2000 পুলিশ আসে, যারা এলে গাড়ি ঘোড়া আটকানো হয়, তাদের আসতে নেই।
ছাপে দেখি
এই কাজটা ইঞ্জিনিয়ারদের কাজ, ঠিকাদারের কাজ, এই কাজটা করতে হয়। রিলিফ কোথায়? আমি এখানে আসবো বলে পুলিশ কার কাছ থেকে, এনএইচ থেকে মাল তুলেছে, মাল তোলা ছাড়া তো পুলিশের পয়সা তোলা ছাড়া কাজ নেই। আমি আসবো বলে এখানে 6 নম্বর ওয়ার্ডে, 18 নম্বর ওয়ার্ডে এসে কিছু তারপলিন বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে তৃণমূলের লোককে নিয়ে এসে।
একটা জলের পাউচ আসেনি স্যার।
ভাই 1 লক্ষ পাউচ আমি পাঠিয়েছি গত পরশুদিন, 20,000, কালকে 80,000।
কালকে আসি
না না, এখানে সরকারের তরফ।
মঙ্গলদারিতেই আজকে ত্রাণ না
সরকারের তরফ থেকে কিছু আছে।
সরকার, আমি 1 লক্ষ পাউচ কিনে পাঠিয়েছি আপনাদের, পিএইচই দেয়নি, শুনে রাখুন। পরশুদিন 80,000। আমরা এগুলো প্রচার করি না, ছবি দিই না, সরকারের কাজ এগুলো। পৌরসভা ঘুমাচ্ছে।
আমি বিডিওকে ফোন করেছিলাম, বিডিও বললো ওটা আপনাদের পৌরসভা।
বিডিও বলছে জানেই না কিছু।
আরে আপনি জানবার, পৌরসভাতে মোট ত্রিপল এসেছে 1000, আর এতগুলো অঞ্চল ভেসে গেছে, চৈতন্যপুর থেকে, গোবিন্দনগর থেকে, ঘোষপুর থেকে, প্রতাপপুর 1 থেকে, কেসাপাট এখন ভাসছে, মাইসরাও ঢুকে গেছে জল।
প্রতাপপুর ওয়ান।
আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
pashnkura আইসিকেও ফোন করলাম, উনি বললেন বিডিওকে।
কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন,
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো।
মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না।
ন্যাকড়াতে মঙ্গলদারিতে।
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করবো। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না।
আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা। এনডিআরএফ
মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন তিনি।
সাহস থাকলে করে দেখুন।
ঝাড়খণ্ড সীমানা সিল করা হয়েছে দাদা 3 দিনে।
না না করুন, সিলটিল লিখিত নেই, ব্যবস্থা নিচ্ছি আমরা।
তোর না রে হাতটা
পেঁয়াজ বন্ধ হবে এই রাস্তা দিয়ে, নাসিক নাগপুর থেকে যদি পেঁয়াজ না যায় 300 টাকা কেজি পেঁয়াজ হবে। এই রাস্তা দিয়ে আসে নাসিক নাগপুরে ছত্তিশগড় হয়ে আপনার ঝাড়খণ্ডের উপর চিচিড়া দিয়ে এই দিক দিয়ে গোটা, শুধু এইখানে নয় ভুটান নেপাল পর্যন্ত এইটা হচ্ছে রুট নর্থ ইস্টার্ন। আর ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন না, 8টা জেলাতে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। আপনি একটা নতুন পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, 1 মেগাওয়াট নতুন বিদ্যুৎ উৎপাদন করতে পারেননি। মুখ্যমন্ত্রী জানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুখ্যমন্ত্রী জানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব বিদ্যুৎটা ডিভিসি দেয়।
ডান দিকে চাপ।
খোঁজ খবর রাখেন, পড়াশোনা করেছেন
দাদা, বর্ডার সিলের বিরুদ্ধে কি আপনারা লিগ্যাল অ্যাকশন কিছু নেবেন?
কি?
যে বর্ডার সিল করার কথা বলেছেন ঝাড়খণ্ড, আপনারা কি লিগ্যাল অ্যাকশন
ওই ঝাড়খণ্ডে যেভাবে ইললিগ্যাল। আমাদের কুলটির এমএলএ ওখানে অলরেডি স্টার্ট করেছে অ্যাজিটেশন। চিচিটা থেকে যদি না ছাড়ে আমি গিয়ে ছাড়াবো।
না লিগ্যাল?
আর আমি কমপ্লেন করছি, আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, জাতীয় সড়ক পরিবহন দপ্তরকে, রাজ্যপালের কাছে কমপ্লেন করছি, ব্যবস্থা আমরা নিচ্ছি।
স্যার, এই বাঁধ বাঁধার ব্যাপারটা কি ভাবছেন? এইভাবে বাঁধলে আবার জল ঢুকবে।
আমি তো বলার লোক, আমি বলবো যাতে বাঁধ এখানে ইমিডিয়েট প্রায়োরিটি দিয়ে করে, কারণ আমরা আজকে সকালেই দেখেছি যে দুর্গাপূজার সময়কালে আবার নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। প্রাক পূর্বাভাস আপনারাই দিয়েছেন মিডিয়াগুলো। অতএব না, পুজোর আগে বলেছে, ওই পুজোর সময়কালে আমি ওইটাই বলছি ভাই, আমি পড়ে এসেছি। অতএব এই বাঁধকে যদি স্থায়ী নির্মাণ না করেন তাহলে নিম্নচাপের সময়, বিশেষ করে ভরা জোয়ারের সময় আবার নতুন করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে,
স্যার, এইরকম ঘরগুলো বসে গেছে, এগুলো আবার জল এলে একেবারে ওই পড়ে যাবে।
পড়ে যাবে। এমনিতে জল টানলে কি হয় দেখুন, এতে ভিজে মাটি যখন রস টানবে,
তাহলে স্যার সেইগুলোর জন্য কিছু ব্যবস্থা নিয়ে।
আমি দেখবো, আমার যতটা সম্ভব করার করবো।
আমরা অপোজিশন, গভর্নমেন্ট কিছুই করছে।
তুই চলো, তারপলিন গুলো দিয়ে আমি মঙ্গলদারি যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর
স্যার हो गया ना।
হ্যাঁ, আমার বাড়িতে
নারকেল গাছটাই বুঝে যাচ্ছে অনেকদিন চলে,
गुरु जी हम
পুরো নদীটা ঢুকে এসছে।
হ্যাঁ দিগন্ত দিগন্ত ঢুকে আছে ভিতরে।
আমার একটা কথা স্যার, যে হচ্ছে আপনারা একটু দেখবেন, সবাই আসে আমাদের 18 নম্বর ওয়ার্ডকে প্রতিশ্রুতি দিয়ে যায়, কেউ কিন্তু আমাদের 18 নম্বর ওয়ার্ডের জন্য ভাবেনি, কেউ কোনোদিন ভাবেনি রাস্তা।
রাস্তাটা একদম বসে গেছে, রাস্তাটা করেইনি।
আপনি এর আগে সুকুমারের বাড়ি আসছিলেন আমার পাশের বাড়িতে, সেদিনও আমরা ওকে একটাই অনুরোধ করছিলাম, তুই স্যারকে বল যেন আমাদের রাস্তাটা ঠিক করে দেয়।
করার সুযোগটা কোথায় বলুন?
আমাদের রাস্তাঘাট এত খারাপ, আমরা একটা অসুস্থ রুগী হলে আমরা নিয়ে যেতে পারিনি।
এখানকার শুনুন, এখানকার এমএলএ ফিরোজা বিবি টিএমসি, দাঁড়ান, আপনাকে দিদি বলি তো সরকার করবে তো।
যাই হোক, আগে আপনিও টিএমসি ছিলেন দাদা, একদিন তো আপনিও ছিলেন।
আপনাকে না না, আমি ছিলাম যখন, আমি যে কাজটা হয়েছে আমার আমলে হয়েছে।
এখানে কোনো কাজ হয়নি দাদা, কোনো কাজ হয়নি।
আমার যেটুকু এই জিডিএর যে কাজ হয়েছে, হলদিয়া উন্নয়ন পর্ষদ লাইট থেকে
আমাদের যে পাইলিংটা হয়েছিল স্যার যখন ছিলেন, শুভেন্দুবাবু যখন ছিলেন তখন পাইলিংটা হয়েছিল।
ওই লাইটটা হয়েছে, আমি রাস্তার কথা বলছি,
শুরু করে বাজার, না না বাজারে ড্রেন,
হ্যাঁ, আমাদের
সেটা শুনুন স্টেশনের, কিন্তু আমাদের এই ভেতরে কেউ কোনোদিন পাড়ার নয়, বাঁধের আপনি দাদা যদি যায় একবার কেউ, ওটা স্পন্ডেলাইটিস হয়ে যায়।
এর বড় ড্রেন, সে পাড়ায় পাড়ায় কাজ করার দায়িত্ব পৌরসভা। সরকার বদলান দিদি, সব হবে।
শুভেন্দুবাবু যখন
সরকার
সরকার বদলান, সরকার বদলান, মমতা থাকলে কিচ্ছু হবে না।
শুভেন্দুবাবু যখন ছিল, শুভেন্দুবাবু যখন ইরিগেশন মিনিস্টার ছিল, পাইলিং হয়েছে দুর্গা মন্দিরে।
500 টাকার ভাতা হবে। এদেরকে তাড়াতে হবে, তাড়াতে হবে। এরা কিচ্ছু করতে পারবে না, আমরা সহানুভূতি দেখানো ছাড়া কিছু করতে পারবো না। কি গো মা, ভালো আছে? ঘর ঠিক আছে না? কি করবে, প্রকৃতি সর্বপ্রকৃতি
নিচে দে, নিচে দে।
আসুন সবাই।
এই দাঁড়া দাদা দেব, এই ওপরে উঠে, ওপরে উঠে, ওপরে ওপরে।
কারেন্ট
মাগো একটু উপরে উঠো।
তো নাম ডাক সিস্টেম দাও না, বড় দেবো। তুই তালিকা করেছিস?
এই ব্যাগ দাও, ব্যাগ।
এই ব্যাগগুলো দাও। দাঁড়া, আরে ভাই ঘোরাঘুরি করেন।
দাঁড়াও দাঁড়াও, হুড়াহুড়ি করবে নাকি? দিচ্ছে দিচ্ছে, এই আস্তে আস্তে, এই ধীরে।
আস্তে আস্তে ভাই, মা রাখো, লাইন মেনটেন করো।
এই এই ওইদিকে যাও, ওই সাইডে।
আসছে, আমি পাঁচজনকে দিয়ে যাচ্ছি।
রিনা গাতাই,
আস্তে ভাই, तुम लोग ब्लॉक क्यों कर रहा हो रोड?
রিনা গাতাই, রিনা গাতাই, মাধবী মান্না।
সিস্টেমে দাও। আজকে রান্না করা খাওয়ারও পাঠানো হয়েছে, লাইন মেনটেন।
এদিকে কি দিয়ে।
দাঁড়া, লাইন মেনটেন করো, সবাই পাবে, যতজনকে ডাকা হয়েছে সকলে পাবে।
এতদিন যে খাবার শুভেন্দু বাবুই দিয়েছে, আর সরকার দেয়নি।
আমরা প্রথম দিন থেকে যা দিচ্ছি সব শুভেন্দুবাবু দিয়েছে, এটা বাবা।
আপনারা খাবার পেয়েছিলেন তো?
দাঁড়া দাঁড়া, কে দিচ্ছে এবার, কে দেবে? আমি মঙ্গলদানি দাঁড়াচ্ছি, তুমি দাও।